পেটের আলসার হল পেটের আস্তরণে বেদনাদায়ক ঘা। পেপটিক আলসার পাকস্থলী ও ক্ষুদ্রান্তকে প্রভাবিত করে। খাদ্য তালিকাগত পরিবর্তন প্রতিরক্ষামূলক শ্লেষ্মাস্তর হ্রাস করে পেটে আলসার সৃষ্টি করতে পারে। খাদ্যনালীতে অধিক মাত্রায় অ্যাসিড উৎপন্ন হলে এই রোগ হয়। এই আলসার থেকে কিন্তু পরবর্তীকালে হতে পারে গুরুতর সমস্যা, যেমন আলসারের কারণে অভ্যন্তরীণ রক্তপাত, মারাত্মক ইনফেকশন সহ ক্যান্সারের ঝুঁকিও তৈরি হয়। তাই দেরি হওয়ার আগেই আলসারের দশটি প্রাথমিক লক্ষণ সম্পর্কে জেনে রাখা ভালো, তাতে দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব। তাই আসুন জেনে নিই গ্যাস্ট্রিক আলসারের দশটি প্রাথমিক লক্ষণ সম্পর্কে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। গ্যাস্ট্রিক আলসারের সর্বাধিক সাধারণ লক্ষণসমূহের একটি হচ্ছে বদহজম এবং এর কারণে ঢেকুর উঠতে পারে। যদি স্বাভাবিকের তুলনায় অধিক ঢেকুর হয় তাহলে সচেতন হওয়ার প্রয়োজন আছে। পেটের উপরিভাগে তীব্র ব্যথা। আলসারজনিত ব্যথা সাধারণত ব্রেস্টবোন এবং বেলি বাটনের মধ্যবর্তী স্থানে হয়ে থাকে। আলসারের কারণে জ্বালাপোড়া, তীব্র ব্যথা ও হালকা ব্যথা অনুভূত হতে পারে। অধিকাংশ খাবারে বুক জ্বালা হয়। যা কিছুই খান না কেন, যদি আপনার বারবার বুক জ্বালা হয় তাহলে এর জন্য আলসার দায়ী হতে পারে। পেট স্বাভাবিকের চেয়ে বেশি ফাঁপা। এটি সামান্য গ্যাস জমার চেয়েও মারাত্মক কোনো কিছুর ইঙ্গিত করতে পারে, যেমন এটি আলসারের লক্ষণ হতে পারে। অনেক সময় আলসার রোগীদের খাবারের প্রতি আগ্রহ হ্রাস পায় বা খিদে কমে যায়, ফলে আলসারের কারণে ওজন হ্রাস পেতে থাকে এবং ক্লান্তি অনুভূত হয়। অনেক সময় নাভি ও বুকের মধ্যবর্তী স্থানে ব্যথা হয়। খাবার খেলে যদি এই ব্যথা চলে যায় তবে তা পাকস্থলীর আলসারের কারণে হতে পারে, কিন্তু খাবার খাওয়ার পরও যদি ব্যথা দূর না হয় তাহলে তা নিম্নস্থ ক্ষুদ্রান্তের ব্যথা। আলসারের অন্যতম সাধারণ লক্ষণ হচ্ছে বমি বমি ভাব হওয়া। আলসার পাকস্থলীর পাচক রসের কেমিস্ট্রি পরিবর্তন করে, যার ফলে আপনার বমি বমি ভাব হতে পারে, বিশেষ করে সকালে। আলসার থাকলে প্রায় ক্ষেত্রে খাবার পরিপাক বেদনাদায়ক হয়। কখনো কখনো বমি ভাব এত তীব্র হয় যে বমি হয়ে যায়। বারবার বমি হওয়া কোনো মজার বিষয় নয়। অনেক সময় পাকস্থলী ও ক্ষুদ্রান্তের আলসারের কারণে পিঠে ব্যথা হতে পারে। যদি আলসার অন্ত্রের প্রাচীর ভেদ করে, ব্যথা অধিক তীব্র ও অধিক সময় ধরে হতে পারে এবং উপশম করা কঠিন হতে পারে। ঘাড়েও ব্যথা হতে পারে।
মলের রং কালো হলে এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাত নির্দেশ করতে পারে। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে পেট ব্যথা শুরু হওয়া আলসারের লক্ষণ হতে পারে। ঘন ঘন ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু এর লক্ষণ হতে পারে। অনেকেরই ধারণা ঝাল, তেল, মশলাদার খাবার খেলেই আলসার হতে পারে। এ ধারণা কিন্তু ভুল। ঝাল বা মশলাদার খাবার আলসারের জন্য দায়ী নয়, তবে এই খাবার রোগের তীব্রতা কয়েকগুণ বাড়িয়ে তোলে। ধূমপান এবং মদ্যপানের অভ্যাস পরিপাকতন্ত্রে আলসারের সম্ভাবনা কয়েকগুণ বাড়িয়ে দেয়। কর্মব্যস্ত জীবনে কাজের চাপে আমরা খেতেও ভুলে যাই। দীর্ঘক্ষণ খালি পেটে থাকলেও আলসারের ঝুঁকি বাড়ে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যথা উপশম করার ওষুধ খাওয়া বন্ধ করুন। ঘন ঘন ব্যথার ওষুধ খাওয়ার অভ্যাস কিন্তু পেটের মধ্যে এই মারণ রোগ ডেকে আনছে। চিকিৎসা না করিয়ে ফেলে রাখলে এই আলসার থেকে সহজে মুক্তি মেলে না। তাই এই লক্ষণগুলি দেখা দিলে সচেতন হন এবং চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।